অ্যাফিলিয়েট মার্কেটিং কি, কিভাবে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করে ঘরে বসে টাকা উপার্জন করবেন, কি কি ইনস্ট্রুমেন্ট লাগবে অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য এবং কি কি কৌশল, কি কি দক্ষতা আপনার থাকতে হবে যা দিয়ে আপনি একজন অ্যাফিলিয়েট মার্কেটার হিসেবে অনলাইনে নিজেকে দাঁড় করাতে পারবেন, সমস্ত তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তার জন্য আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে, কেননা দু চার মিনিটের ভিডিও দেখে আপনি কখনো অনলাইন থেকে টাকা ইনকামের সোর্স বের করতে পারবেন না। আজকের এই ভিডিওটি বিগিনারদের জন্য, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কেননা এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করা থেকে একদম টাকা হাতে আসা পর্যন্ত যা যা করণীয় সমস্ত কিছু আপনি জেনে যাবেন। আর এই ভিডিও থেকে যদি আপনার কোনো কিছু জানার থাকে, কোনো কিছু না বোঝার থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি আপনারা একশো পার্সেন্ট রিপ্লাই পেয়ে যাবেন। তো চলুন মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট না করলে নয়, এই ভিডিওটি আপনাদের জন্য কিন্তু খুবই কষ্ট করে আমি বানিয়েছি। সো ভিডিওর মাধ্যমে যদি আপনি কিছু একটি শিখে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং অ্যাফিলিয়েট মার্কেটিং সহ অনলাইন সম্পর্কিত নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। Okay, let's get start. তো অ্যাফিলিয়েট মার্কেটিং হচ্ছে বর্তমান অনলাইন কাজের মধ্যে সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে সহজতম এবং সবচেয়ে লাভজনক একটি কাজ। আর এইখানে আপনাকে কাজের জন্য কাউকে কোনো প্রকার কোনো কৈফিয়ত দিতে হবে না, আপনি আপনার নিজের মার্কেট প্লেস নিজেকেই হ্যান্ডেল করতে হবে, সম্পূর্ণ আপনার ব্যক্তিগত। আপনি কখন করবেন সেটা আপনার উপরেই ডিসাইড করবে। তো এখন কথা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং কি। তো দেখুন, অ্যাফিলিয়েট মার্কেটিং হলো কোনো একটি কোম্পানির পণ্য, যে কোনো পণ্য, যে কোনো প্রোডাক্ট আপনার মাধ্যমে বিক্রি হওয়ার পর ওই পণ্যের দামের উপর যে পার্সেন্টেজ আপনাকে দেওয়া হবে সেটাই হচ্ছে মূলত অ্যাফিলিয়েট মার্কেটিং। তো আরো একটু সহজ করে আপনাদেরকে বলতেছি, ধরুন আমার একটি কোম্পানি আছে যেখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট আমি সেল করি। তো আমি আপনাদেরকে বললাম আমার প্রোডাক্ট যদি আপনারা সেল করে দিতে পারেন আপনাদের মাধ্যমে, যেই কোনো মাধ্যমে আপনি আমার একটি প্রোডাক্ট যদি সেল করে দিতে পারেন তাহলে ওই পণ্যের উপর যে দাম আছে ওই দাম থেকে আপনাকে একটি নির্দিষ্ট কমিশন দেওয়া হবে। এইখানে আরো মজার বিষয় যে আপনি এক এক পণ্যের উপর এক এক ধরনের কমিশন পাবেন, যেই পণ্য যত বেশি তার থেকে আপনি তত বেশি কমিশন পাবেন। এমনকি শুধু একবার সেল হলে যে আপনি একবার কমিশন পাবেন তা কিন্তু না, ওই পণ্য যদি আপনি দশ বারের বেশিও সেল করতে পারেন তাহলে আপনাকে দশ বারের বেশিও কমিশন দেওয়া হবে। যতবার সেল হবে ততবার আপনি কমিশন পেয়ে যাবেন। এইখানে আরো মজার বিষয় যে পণ্য নিয়ে আপনাকে কোনো প্রকার ব্যাখ্যা দিতে হবে না আপনার কাস্টমারদের। আপনি জাস্ট পণ্যের লিঙ্কটি নিয়ে আপনি বিভিন্ন প্রকার সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করবেন। কাস্টমাররা জাস্ট পণ্যটি থেকে লিঙ্কে ক্লিক করে যদি পণ্যটি পারচেজ করে সেক্ষেত্রে কিন্তু আপনি অটোমেটিক্যালি কমিশন পেয়ে যাবেন, আপনাকে কমিশন দিয়ে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে। I hope আপনারা অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে ইতিমধ্যে জেনে গেছেন। তো এখন হয়তো আপনাদের মাথার ভিতর একটা জিনিস ঘুরপাক খাচ্ছে, সেটি হচ্ছে কিভাবে আপনারা অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন, কোন কোন ক্ষেত থেকে আপনারা করতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো বর্তমান অ্যাফিলিয়েট মার্কেটিং এর জন্য সবচেয়ে জনপ্রিয় বেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে অ্যামাজন এবং আলি এক্সপ্রেস, যেখান থেকে পৃথিবীর সমস্ত অ্যাফিলিয়েট মার্কেটাররা অ্যাফিলিয়েট মার্কেটিং করে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতেছে। আর আপনি যদি বাংলাদেশি কোনো সাইট থেকে করতে চান তাহলে দারাজ, বিডি শপ এগুলা থেকে আপনি ঘুরে আসতে পারেন। তবে আমি আপনাদেরকে একটি রিকোয়ারমেন্ট করতেছি, বাংলাদেশি কোনো সাইট থেকে কখনো অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন না, এক্ষেত্রে কিন্তু ঝামেলা বেশি বাট ইনকাম কম। বেশি বেশি লাভজনক অ্যামাজন থেকে আপনার অ্যাফিলিয়েট মার্কেটিং করা, এক্ষেত্রে আপনার কমিশনও বেশি এবং ঝামেলাও কম। তো কোন কোন সাইট থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন ইতিমধ্যে তাও কিন্তু আপনারা জেনে গেছেন। তো এখন বলে নিব কি কি লাগে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে, কি কি যন্ত্র আপনাকে ব্যবহার করতে হবে। তো অ্যাফিলিয়েট মার্কেটিং এর জন্য যদি আপনাকে ইনস্ট্রুমেন্টের কথা বলতে যাই, তাহলে একটি ডেস্কটপ বা ল্যাপটপ আর ইন্টারনেট কানেকশন আপনার থাকতে হবে। এই দুটি জিনিস দিয়েই আপনি মূলত অ্যাফিলিয়েট মার্কেটিং অনায়াসেই করতে পারবেন। আর আপনি যেই কোম্পানি থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান সেই কোম্পানিতে প্রবেশ করে আপনাকে সর্বপ্রথম অ্যাফিলিয়েট পার্টনার হিসেবে জয়েন হতে হবে, I mean একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর আমি তো আপনাদেরকে বললামই অ্যামাজন থেকে অ্যাফিলিয়েট করার জন্য। আর আপনি যদি অ্যামাজন থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান তাহলে আপনাকে অ্যামাজন অ্যাফিলিয়েট পার্টনারে জয়েন হতে হবে। অ্যামাজনে প্রবেশ করে একটি প্রফেশনাল অ্যাফিলিয়েট মার্কেটিং এর অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর কিভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই বিষয় নিয়ে কিন্তু ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, ওখান থেকে একটি দেখে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারবেন একদম ফ্রিতে। আর আমি আপনাদেরকে অ্যামাজন থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করার কথা কেন বললাম, কেননা অ্যামাজনের প্রোডাক্টগুলো বিশেষ করে বড় বড় কান্ট্রিগুলাই পারচেস করে, বড় বড় দেশ অস্ট্রেলিয়া, কানাডা, ইংল্যান্ড, ইউএসএ, এরাই কিন্তু বিশেষ ক্ষেত্রে পারচেস করে। ওদের প্রয়োজন পড়ুক বা না পড়ুক, যখন আপনি মার্কেটিং করবেন অনলাইনে তখন তাদের চোখে পড়া মাত্রই তারা কিন্তু টাকার দিকে না তাকিয়ে সাথে সাথে অর্ডার দিয়ে ফেলে তাদের পছন্দের পণ্যগুলো। এমনকি অ্যামাজনের প্রোডাক্টগুলো অনেক দামি হয়, যার ফলে অনেক দাম দিয়ে তারা পারচেস করে, যার ফলে আপনার কমিশনও বেশি হবে। এইবার আসুন জেনে নিই অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য আপনার কি কি দক্ষতা থাকতে হবে। যেহেতু আমি আপনাদেরকে একটু আগে বলেছিলাম অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য দুটি জিনিস প্রয়োজন হবে, সেটি হচ্ছে ইন্টারনেট কানেকশন আর একটি হচ্ছে কম্পিউটার। আর যাদের কম্পিউটার আছে তারা কিন্তু খুব সহজে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। আর কম্পিউটার থাকা মানে আপনি অনলাইন থেকে একটি ইমেজ ডাউনলোড তো করতে পারবেন আপনার ডেস্কটপে, এবং কোনো জায়গার লেখা আপনি তো কপি করতে পারবেন এবং অন্য জায়গায় গিয়ে ওই কপিকৃত লেখাগুলো আপনি তো পেস্ট করতে পারবেন। বাস এই তিনটি জিনিস যদি আপনি জানেন কম্পিউটার বা ল্যাপটপের, তাহলে কিন্তু আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। জাস্ট কপি করবেন আর পেস্ট করবেন। আর শুধু কপি পেস্ট করলেই যে আপনার ইনকাম জেনারেট হয়ে যাবে তা কিন্তু না, আরও কিন্তু অনেক কিছু বাকি আছে। একটু ধৈর্য ধরুন আর ভিডিওটি কন্টিনিউ করুন। তো এখন জেনে নিব কিভাবে আপনি মার্কেটিং করবেন, কোন কোন প্রসেসে মার্কেটিং করলে আপনার সেল জেনারেট হবে। তো আপনি যেই কোম্পানি থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন ওই কোম্পানি থেকে একটি প্রোডাক্ট নিয়ে আপনাকে আপনার বিভিন্ন প্রকার প্ল্যাটফর্ম, বিভিন্ন প্রকার সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করতে হবে। ধরুন আপনার যদি কোনো ব্লগার সাইট থাকে, কোনো ওয়েবসাইট থাকে বা কোনো ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং অল আদার সোশ্যাল মিডিয়া যদি আপনার থেকে থাকে, যেখানে আপনার হিউজ পরিমাণ ট্রাফিক আছে, ফরেনার ফরেনার ট্রাফিক থাকতে হবে কিন্তু এখানে আপনার। আপনি ধরেন অ্যামাজনের প্রোডাক্ট মার্কেটিং করবেন কিন্তু আপনার ট্রাফিক হচ্ছে বাংলাদেশি। দেখুন বাংলাদেশিরা কিন্তু অ্যামাজন প্রোডাক্ট পারচেস করে না, কেননা অ্যামাজনের এক একটি প্রোডাক্ট কিন্তু অনেক দাম। তাই আপনাকে টার্গেটেড ট্রাফিকের কাছে কিন্তু প্রোডাক্টগুলো মার্কেটিং করতে হবে। তো টার্গেটেড ট্রাফিক আপনি কোথায় পাবেন, তো এই বিষয় নিয়ে কিন্তু আমি অলরেডি কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছি। অ্যামাজন লিঙ্ক প্রমোটের পাঁচটি ওয়ে আমি দেখিয়েছি, যেখানে আপনি মার্কেটিং করলে কিন্তু আপনার ninety nine percent sale generate হবে, যেখানে কিন্তু হিউজ পরিমাণ ফরেনার ট্রাফিক। তারপরও আমি আপনাদেরকে একটু করে বলে দিচ্ছি, এমন এমন অনলাইনে সোশ্যাল মিডিয়া আছে, বিভিন্ন প্রকার অ্যাকাউন্ট আছে যেগুলোতে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফরেনারদের সাথে ফ্রেন্ডশিপ করে নেবেন। বিশেষ করে ইউএসএ, কানাডা, জার্মানি এবং আরও কিছু দেশ আছে যারা অ্যামাজনের প্রোডাক্ট পারচেস করে, ওটা কিন্তু আপনার অ্যামাজনের ওখানেই দেওয়া থাকবে। সো ওই সকল সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর যখন তাদের সাথে ফ্রেন্ডশিপ করবেন তখন আপনি কি করবেন, আপনার অ্যাফিলিয়েট মার্কেটিং এর প্রোডাক্টগুলো আপনি আপনার আইডিতে পোস্ট করবেন।
তো যখনই তারা ওই পোস্টগুলো দেখবে, তাদের পছন্দ হলে তারা কিন্তু ক্লিক করে আপনার ওই পণ্যটি পারচেস করে নেবে, ফলে আপনি কমিশন পেয়ে যাবেন। তো এখন আসুন একটি কোম্পানি থেকে আপনি কিভাবে প্রোডাক্ট নেবেন, কিভাবে আপনি টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন কপি করে আপনি নির্দিষ্টভাবে আপনার পোস্টে আপনি বসিয়ে পোস্ট করবেন, কিভাবে আপনি প্রোডাক্টের মূল লিঙ্কটি আপনি কিভাবে নেবেন, কিভাবে আপনি মার্কেটিং করবেন, না জেনে না বুঝে যদি আপনি লিঙ্ক কপি করে যদি পেস্ট করে অনবরত মার্কেটিং করতে থাকেন, তাহলে কিন্তু এক্ষেত্রে আপনার ওই সকল আইডিগুলো ব্যান করে দিতে পারে ওই কোম্পানিগুলো। তো মার্কেটিং করার সময়ও আপনাকে কিছু স্ট্র্যাটেজি, কিছু সিস্টেম, কিছু কৌশল আপনাকে ফলো করতে হবে, কেননা এটা হচ্ছে সেফ এবং প্রফেশনাল একটি সাইট, প্রফেশনাল একটি প্ল্যাটফর্ম। তাই আপনি মূল প্রোডাক্টের মূল লিঙ্ক কিভাবে নেবেন, কেননা একটি প্রোডাক্টের কিন্তু তিন চার দিকের লিঙ্ক থাকে, আপনাকে কিন্তু মূল লিঙ্কটি কপি করে নিতে হবে এবং মূল টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন আপনি কিভাবে সাজিয়ে আপনি আপনার প্ল্যাটফর্মে বসাবেন, ওই সকল বিষয় নিয়ে কিন্তু আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি আমার এই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের প্লেলিস্টে। এখানে কিন্তু আমি দেখিয়েছি অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য যে সকল বড় বড় সাইট ব্যবহার করতে হবে, ওই সকল বড় বড় প্ল্যাটফর্ম, বড় বড় সাইটের মধ্যে আপনি কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে পোস্ট করবেন, সেই সকল বিষয় আমি দেখিয়েছি। আপনি চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন, ওই ভিডিওগুলো কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। তো আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে আপনার জানার আছে, সেটি হচ্ছে আপনি একটি লিঙ্ক নেওয়ার পর কিন্তু আপনার চব্বিশ ঘন্টা এক্সপায়ার ডেট থাকবে ওই লিঙ্কের। চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে সেল জেনারেট করতে হবে। চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পর যদি ওই লিঙ্কে কেউ ক্লিক করে প্রোডাক্ট পারচেস করে, তাহলে কিন্তু আপনাকে কমিশন দেওয়া হবে না। এখন চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনার সেল জেনারেট করার জন্য আপনি যদি একটি প্ল্যাটফর্মে একটি মাত্র পোস্ট করে যদি বসে থাকেন, তাহলে কিন্তু জীবনও সেল জেনারেট হবে না। আপনাকে একদিনে একটি প্রোডাক্টের একটি লিঙ্ক নিয়ে চারিদিকে আপনাকে মার্কেটিং করতে হবে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলতে হবে ওই পোস্টগুলো, তখনই কিন্তু আপনার সেল জেনারেট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো সব কিছু তো জানা হয়ে গেল। এখন মূল কথা হচ্ছে আপনি যখন সেল জেনারেট করবেন, যখন আপনাকে কমিশন দেওয়া হবে, আপনি কিভাবে ওই টাকাগুলো আপনার হাতে আনবেন। তো অবশ্যই আপনার একটি পেওনার অ্যাকাউন্ট থাকতে হবে। তো পেওনার অ্যাকাউন্ট খোলা মাত্র দু মিনিটের ব্যাপার। ইউটিউবে একটি ভিডিও দেখলে কিন্তু আপনি খুব সহজে একটি পেওনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারবেন। তো ওই পেওনার অ্যাকাউন্টটি আপনার ওই কোম্পানির সাথে লিঙ্ক করতে হবে যে কোম্পানি থেকে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন। সেল জেনারেট হলে কিন্তু অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে চলে যাবে ওই টাকাগুলো। অবশ্যই কিন্তু আপনার পঞ্চাশ ডলার হতে হবে, পঞ্চাশ ডলারের নিচে কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন না। সো লিঙ্ক মার্কেটিং নিয়ে এতক্ষণ আমি আপনাদেরকে যত কথা বললাম সব কিন্তু আপনি এক দুই দিনে করতে পারবেন না। জাস্ট আপনাকে ধৈর্য ধরে কন্টিনিউ লিঙ্ক মার্কেটিং করে যেতেই হবে। এটি হচ্ছে এক থেকে দু ঘন্টার কাজ। ঘরে বসে এক থেকে দু ঘন্টা আপনি মনোযোগ দিয়ে লিঙ্কগুলা সব জায়গায় আপনাকে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে এবং তখন আপনি রিয়েলাইজ করতে পারবেন আপনার লিঙ্কে ক্লিক করে কিন্তু অনেক কাস্টমাররা কিন্তু অ্যামাজনে যাচ্ছে প্রোডাক্ট পারচেস করার জন্য। অনেকে হয়তো প্রোডাক্টের কোনো ব্যাড রিভিউ পেলে ওই প্রোডাক্টটি কিনতে গিয়েও আর কিনে না। তো মূলত অ্যাফিলিয়েট মার্কেটিং এর ইনকাম হচ্ছে প্রোডাক্ট সেল করার উপর। তো আপনার এক মাসে দশটি প্রোডাক্টও সেল হতে পারে, আবার একটিও না হতে পারে। তো এটি নির্ভর করবে আপনার মার্কেটিং এর উপর। সো এই ছিল অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে যত কথা। তো আশা করছি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। ইতিমধ্যে যদি আপনারা না বুঝে থাকেন, এর মাঝেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাইতে জানিয়ে দিব। সো আরও নতুন নতুন অনলাইন সম্পর্কিত তথ্য যদি আপনি আমার চ্যানেলের পক্ষ থেকে পেতে চান তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।